সমতলের চেয়ে পার্বত্য চট্টগ্রামের তিন জেলার ভূমি ব্যবস্থাপনায় কিছুটা ভিন্নতা রয়েছে। তবে এটাকে কেন্দ্র করে যদি কেউ ভূমি ক্রয় বিক্রয়ের জন্য সনদ বাণিজ্যে জড়িয়ে পড়লে তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বান্দরবানের জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন। শনিবার সকালে বান্দরবান সদর উপজেলা পরিষদের সভাকক্ষে জেলা প্রশাসন ও সদর উপজেলা ভূমি অফিসের আয়োজনে ভূমি সেবা সপ্তাহ উদযাপন উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠান ও জনসচেতনতামূলক সভায় প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। এই সময় জেলা প্রশাসক বলেন, দ্রুত সময়ের মধ্যে পার্বত্য জেলা বান্দরবানে ডিজিটাল সার্ভের মাধ্যমে স্মার্ট ভূমি ব্যবস্থাপনার আওতায় আনা হবে। হেডম্যান, কারবারি ও চেয়ারম্যানদের আরও সচেতন হওয়ার পাশাপাশি কেউ যাতে পার্বত্য এলাকায় ভূমি ক্রয় বিক্রয় করে প্রতারণার শিকার না হয় সেজন্য সব প্রয়োজনীয় দলিল সূক্ষ্মভাবে পরীক্ষা নিরীক্ষা করে ভূমি অফিসে দাখিল করার আহ্বান জানান মোজাহিদ উদ্দিন। তিনি বলেন, ভূমি ক্রয় বিক্রয় কেউ ভুয়া কাগজ দাখিল করলে আর তার সঙ্গে ভূমি অফিসের কেউ জড়িত থাকার প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনুষ্ঠানে জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক SM Manjurul Haque, senior সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নার্গিস সুলতানা, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল কুদ্দুস সহ সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, হেডম্যান, কারবারি এবং ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারী ও সুশীল সমাজের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। শনিবার থেকে শুরু হওয়া এই ভূমি সেবা সপ্তাহ চলবে আগামী ১৪ জুন পর্যন্ত। আর এই ভূমি সেবা সপ্তাহে সাধারণ জনগণকে ভূমির বিভিন্ন পরামর্শ দেওয়ার পাশাপাশি ভূমি কর সহ নানা ধরনের সহযোগিতা করবে ভূমি অফিসের কর্মকর্তা ও কর্মচারীরা।
আপনাদেরটা হয়ে যাবে। কিন্তু এই সমস্ত বিষয় কিন্তু কাজ করছে, পর্যন্ত এখানে সমাপ্ত হয়নি। সেক্ষেত্রে এটা নিয়েও সভা হয়েছে যে যে জরিপটি হবে সে, তাই না? তো সেই ক্ষেত্রে এই ল্যান্ডকে কিভাবে আরো স্মার্ট ওয়েতে হ্যান্ডেল করা যায় সেই থেকে যেভাবে বলেন না কেন, আমাদের এই সেবাটা যদি সহজীকরণ থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের। আপনি এলাকার বাসিন্দা না, আপনি জানতেছেন, তারপর আপনি কেন সনদ প্রদান করছেন? কি কারণে আপনার সনদ প্রদান করছেন? আপনাদের কি মানে বুকে একটু ভয় জাগে না যে আমি অন্যায়টুকু যে করছি, এই অন্যায়টুকু আমার অদূর ভবিষ্যতে আমাকেও গুরুত্বপূর্ণ জায়গায় জবাবদিহিতা করার প্রয়োজনীয়তা থাকতে পারে? এটা যদি আমাদের কাছে আসে আমরা কিন্তু শক্ত হাতে বিষয়টা হ্যান্ডেল করব। এবং হিলে মেইনল্যান্ডের চেয়ে কিছুটা ব্যতিক্রম। এখানকার এখন পর্যন্ত 1900 সালের যে পার্বত্য শাসন বিধিমালা রয়েছে সেই বিধিমালা অনুসারে।
জবাবদিহি করতেও বাধ্য। তো আজকের এই অনুষ্ঠানে 16 জন হেডম্যান উপস্থিত, আপনারা কিন্তু এইখানে সেবা প্রদান করতে বাধ্য।
Report Ismailul Karim, NAN TV, Bandarban.